আপনি কি জানেন, মাত্র দুই সময় আয়াতুল কুরসি পড়লে আল্লাহ রিজিক, ধন সম্পদ ও অশেষ বরকত দান করেন? বিশ্বাস না হলে শেষ পর্যন্ত শুনুন। জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে বলুন আপনি প্রতিদিন কতবার আয়াতুল কুরসি পড়েন। প্রথম সময়, ফজরের পর। হাদিসে এসেছে, ফজরের নামাজের পর আয়াতুল কুরসি পড়ে যে বের হয় তার রিজিক আল্লাহ সহজ করে দেন এবং দিনভর শয়তান তার কাছে আসে না। বরকত, শান্তি, জীবিকার দরজা খুলে যায় তার জন্য। দ্বিতীয় সময়, ঘুমানোর আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার জন্য একজন ফেরিস্তা নিযুক্ত করেন, যে রাতভর তাকে পাহারা দেয়। আর যাকে আল্লাহ পাহারা দেন তার রিজিক, তার ঘর, তার